হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি মামুনি কিচেন থেকে বলছি। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে। আজকে আমি ডাটা দিয়ে লইট্টা শুটকি রান্না করবো আর সেই ভিডিওটি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করব। পুরো ভিডিওটি দেখতে বন্ধুরা আমার সাথেই থাকুন। দেখেন বন্ধুরা, এখানে আমি কিন্তু ডাটাগুলোকে একেবারে চিকন চিকন করে কেটে নিয়েছি, যেহেতু আমি শুটকি রান্না করব। আপনারা চাইলে এভাবে কেটে নিতে পারেন। এখানে আমি লইট্টা শুটকি নিয়েছি বন্ধুরা। লইট্টা শুটকিটা আমি প্রথমে ভালোভাবে ধুয়েছি, তারপর সিদ্ধ করে আমি পাটার মধ্যে বেটে নিয়েছি। এবার আমি ডাটাগুলোকে ভালোভাবে ধুয়ে নেব বন্ধুরা। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন বন্ধুরা, তাদের সবার জন্য রইল আমার পক্ষ থেকে অনেক অনেক অভিনন্দন। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি বন্ধুরা, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বানিয়ে নেবেন। আর আপনাদের সুন্দর সুন্দর ভিডিও দেখতে আমাকে সাহায্য করবেন। আর আমার ভিডিওগুলো বন্ধুরা দেখবেন। দেখেন বন্ধুরা, আমার ডাটাগুলো কিন্তু ধোয়া হয়ে গেছে। এবার আমি চুলার কাছে চলে এসেছি। আমি চুলার মধ্যে বসিয়ে দিয়েছি একটি কড়াই। এবার আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, যেটা আমি রেগুলার ব্যবহার করি। এবার আমি দিয়ে দিলাম রসুন আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। এবার আমি পেঁয়াজ আর রসুনটাকে ভালোভাবে ভেজে নেব, তাহলে কিন্তু পেঁয়াজ আর রসুন থেকে কাঁচা কাঁচা একটা ঘ্রাণ আছে, এটা আসবে না। দেখেন বন্ধুরা, আমার পেঁয়াজ আর রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দিলাম আধা চামচ হলুদের গুঁড়া। এবার আমি দিয়ে দিচ্ছি দেড় চামচ মরিচের গুঁড়া। এবার আমি দিয়ে দিলাম আধা চামচ ধনিয়া গুঁড়া। এবার আমি মশলাটাকে তেলের মধ্যে দুই মিনিটের মতো ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার মশলাটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এবার আমি দিয়ে দিব শুটকিগুলোকে। শুটকিগুলোকে দিয়ে আমি আরও দুই মিনিটের মতো তেলের মধ্যে ভেজে নেব। দেখেন বন্ধুরা, আমার ভাজা কিন্তু হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। পানি দিয়েও কিন্তু আমি আরও দুই মিনিটের মতো এভাবে রেখে দেব। দেখেন বন্ধুরা, এবার কিন্তু আমি ডাটাগুলোকে দিয়ে দিচ্ছি শুটকির মধ্যে।
এবার আমি ডাঁটাগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। আর আমি ঢাকনা দিয়ে ডেকে দিব পাঁচ মিনিটের জন্য। দেখেন বন্ধুরা, আমি আবারও পাঁচ মিনিট পর ফিরে এসেছি। আমার ডাঁটাগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে আমি ভালোভাবে নাড়াচাড়া করে দিব। আর আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব দশ মিনিটের জন্য। দেখেন বন্ধুরা, আমি আবারও দশ মিনিট পর ফিরে এসেছি। আমার শুটকি রান্না কিন্তু হয়ে গেছে। এবার আমি তরকারির উপরে দিয়ে দিচ্ছি লেবু পাতা। লেবু পাতাটা দিলে কিন্তু অনেক সুন্দর একটা ঘ্রাণ চলে আসে। আপনারাও কিন্তু এভাবে একবার বাসায় ট্রাই করে নেবেন। লেবু পাতা দিয়ে আমি আরও দুই মিনিটের মতো চুলার মধ্যে রেখেছিলাম। এবার আমি চুলাটাকে বন্ধ করে দিব। আমার তরকারি একেবারেই হয়ে গেছে। দেখেন বন্ধুরা, খুব সুন্দর হয়েছে এবং সুন্দর একটা ঘ্রাণও চলে এসেছে। আমার তরকারিটা কেমন হয়েছে অবশ্যই বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন। আর আপনাদের কাছে যদি আমার এই রেসিপিটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের বন্ধু বানিয়ে নেবেন। আর আপনারা আপনাদের লাইকটা দিতে কিন্তু একদম ভুলবেন না বন্ধুরা। আমি কিন্তু আপনাদের সবার ভিডিওতে লাইক দিয়ে আসি, আপনারাও আমার ভিডিও দেখে অবশ্যই লাইক ও কমেন্ট করে জানাবেন। আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।